Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে টুথপেস্ট দিয়ে আপনি আপনার চেহারার যে কোনো ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবেন। বন্ধু, আমরা হয়তোবা এই টুথপেস্টটি শুধুমাত্র দাঁত পরিষ্কার এবং দাঁত সাদা করার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু এই টুথপেস্টে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চেহারাতে যদি ব্যবহার করে থাকি তাহলে আমাদের চেহারার যে সমস্যাগুলো ছিল তা কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধু, দেখে নেওয়া যাক যে এটি দিয়ে আপনি কি কি করতে পারবেন। বন্ধু, এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই টুথপেস্ট দিয়ে আপনি আপনার ঠোঁট আগের থেকে অনেক বেশি গোলাপি এবং সুন্দর করে নিতে পারবেন। বন্ধু, এই টুথপেস্টে শুধুমাত্র একটি উপাদান মেশাতে হবে, তা হচ্ছে চিনি। বন্ধু, চিনিতে আমাদের এমন কিছু উপাদান থাকে যাতে আমাদের ঠোঁটে যদি ব্যবহার করি তাহলে আমাদের ঠোঁটে যে ডেড সেলগুলো থেকে থাকে তা কিন্তু দূর হয়ে যাবে। বন্ধু, এবার চিনি আর এই টুথপেস্টটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি যে কোনো ধরনের সফট একটি ব্রাশ নিয়ে নেবেন এবং সেই ব্রাশে এই পেস্ট এবং চিনির মিশ্রণটি লাগিয়ে দিবেন। বন্ধু, এটি লাগিয়ে রাখার পরে আপনি আপনার যে ঠোঁট আছে তাতে এইভাবে আলতোভাবে ঘষতে থাকবেন। বন্ধু, এটি এভাবে ঘষার ফলে আপনার ঠোঁটে যে ধরনের ডেড সেল আছে তা দূর হয়ে গিয়ে ওখানে নতুন সেল গজাতে সাহায্য করবে এবং আপনার ঠোঁট আগের থেকে অনেক বেশি গোলাপি রং ধারণ করবে এবং আগের থেকে কিন্তু অনেক বেশি মোলায়েম হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই পেস্ট দিয়ে আপনি আপনার মুখের ব্রণগুলো দূর করে নিতে পারবেন। এখানে ব্রন এবং ব্রনের দাগ দুটিই কিন্তু দূর হয়ে যাবে। তার জন্য যা করতে হবে, সামান্য পরিমাণ আপনি এখানে টুথপেস্ট নিয়ে নেন এবং এর পরবর্তীতে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি আপনার ব্রণগুলো আগে কোথায় কোথায় ব্রন আছে, তারপরে যেটি করতে হবে আপনি একটি কটন বার নেবেন এবং কটন বারের ঠিক আগাতে এইভাবে আপনার টুথপেস্টটি লাগিয়ে নেবেন এবং ধরেন যে আপনার এখানে ব্রন আছে তাহলে ঠিক এই ব্রণের উপরে এভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি তিন থেকে চার মিনিট লাগানোর পরে এইভাবে রেখে দিবেন যাতে এটি শুকে যায়। বন্ধু, এটি শুকে যাওয়ার পরে আপনি ঠান্ডা পানি দিয়ে এই টুথপেস্ট সহ আপনার মুখটি ধুয়ে ফেলবেন। এতে করে যদি আপনি টানা এটা তিন থেকে চার দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ব্রণগুলো ওঠা বন্ধ হয়ে যাবে এবং ব্রণের যদি কোনো দাগ থেকে থাকে তাও কিন্তু দূর হয়ে যাবে। এই টুথপেস্ট দিয়ে কিভাবে আপনি আপনার নখগুলোকে পরিষ্কার করে নিয়ে আপনার নখ আগের থেকে অনেক বেশি সুন্দর এবং অনেক লম্বা করে নিতে পারেন। বন্ধু, আপনি প্রথমে যে কোনো বাটিতে সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিন। বন্ধু, এখানে অবশ্যই সাদা ফ্লেভারের টুথপেস্ট নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি আগের থেকে অনেক বেশি বেটার একটা সলিউশন পেয়ে যাবেন। বন্ধু, এ এরপর আপনি এই টুথপেস্টটি আপনি আপনার নখে ভালোভাবে লাগিয়ে রাখুন। বন্ধু, এক্ষেত্রে আপনি এই টুথপেস্ট যদি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এটি ম্যানিকিউর এবং পেডিকিউরের কাজ করে নেবে। এরপরে এটি দুই থেকে তিন মিনিট এভাবে লাগিয়ে রেখে এভাবে ঘষতে থাকুন। বন্ধু, এটি ঘষা হয়ে যাওয়ার পরে আপনি যে কোনো ধরনের তুলো নিয়ে এই নখটি মুছে ফেলুন। বন্ধু, এটি মুছে ফেলার ফলে আপনি দেখবেন যে আপনার নখ কিন্তু আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে এবং অনেক বেশি ঝকঝকে হয়ে গেছে। বন্ধু, এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই টুথপেস্ট দিয়ে আপনি আপনার ব্ল্যাক হেডসগুলো দূর করে নিতে পারবেন। বন্ধু, আমাদের মুখে কিন্তু সাদা এবং কালো দুই ধরনের ব্লাকহেডস থেকে থাকে। তা দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের কসমেটিক ব্যবহার করে থাকি, কিন্তু আশানুরূপ ফল পাই না। কিন্তু এই টুথপেস্টে এমন কিছু উপাদান আছে যা ব্যবহার করার ফলে আমাদের মুখ থেকে এই ব্ল্যাক হেডসগুলো দূর হয়ে যাবে এবং সেখানে যে গর্তগুলো থাকবে তাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধু, এর জন্য যা করতে হবে সেখানে সেটা হচ্ছে এখানে সামান্য পরিমাণ টুথপেস্ট নিতে হবে এবং এর মধ্যে দুই থেকে তিন ফোঁটা লেবুর রস দিতে হবে। বন্ধু, এখানে আমি সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়েছি এবং দুই থেকে তিন ফোঁটা লেবুর রস নিয়ে নিলাম। বন্ধু, এবার যেটি করতে হবে সেটি হচ্ছে এই দুটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ধরেন যে আপনার নাকের চারিপাশে খুব সাদা বা কালো ব্লাকহেডস রয়ে গেছে, তাহলে যেটি করতে হবে আপনার নাকের চারিপাশে এটি এভাবে লাগিয়ে রাখতে হবে। বন্ধু, একটু লেবুর রস বাড়িয়ে দিবেন যাতে এটি অনেকটা পানি পানি হয়, এরকম যাতে আঠালো না হয়। এরপরে যেটি করতে হবে, আপনি এই নরম ব্রাশ দিয়ে আপনার নাক যেখানে আছে সেখান থেকে এভাবে উল্টো দিকে এভাবে ঘষতে থাকবেন। খুব আস্তে আস্তে ঘষবেন, না হলে কিন্তু আপনার মুখ বা নাকের চারপাশে জ্বালা পড়া শুরু হয়ে যাবে। বন্ধু, এইভাবে আপনি আস্তে আস্তে ঘষতে থাকার ফলে আপনার যে ব্ল্যাক হেডসগুলো ছিল বা যেগুলো হোয়াইট হেডস ছিল সবগুলো দূর হয়ে আপনার নাক এবং মুখ খুব ক্লিন হয়ে যাবে। তো বন্ধু, এই যে টিপসগুলো আমি আপনাকে দিলাম এটি অবশ্যই আপনি আপনার মুখে অ্যাপ্লাই করবেন। এই সমস্যাগুলোর মধ্যে যদি একটি সমস্যা আপনার মুখে হয়ে থাকে বা আপনার শরীরে যে কোনো জায়গায় হয়ে থাকে, আপনি কিন্তু এটি অ্যাপ্লাই করবেন। এটি অ্যাপ্লাই করার ফলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।